কাশীপুরে ঠাকুর তার অসমাপ্ত কাজের ভার অর্পণ করেন শ্রী শ্রী মাকে। ঠাকুর ছিলেন ত্যাগীর বাদশাহ ও পরমহংস সন্ন্যাসী। তার পক্ষে গার্হস্থ্য জীবন প্রদর্শন করানো সম্ভবপর ছিল না। তিনি গার্হস্থ্য জীবনের আদর্শ কথার মাধ্যমে তুলে ধরেছেন, কিন্তু নিজে দেখাতে পারেননি। ঠাকুরের ওই আদর্শটি শ্রী শ্রীমা নিজ জীবনের মাধ্যমে দেখিয়েছেন। কাশীপুরের ওপরের ঘরের এই ভার সমর্পণের চিত্রটিতে প্রকাশ পেয়েছে শিবশক্তির লীলা। কাশীপুরে একদিন ঠাকুর মায়ের দিকে তাকাইয়া আছেন দেখিয়া তিনি বলিলেন, কি বলবে বলোই না। অনুযোগের সুরে ঠাকুর বলিলেন, হ্যাঁ গা, তুমি কি কিছু করবে না? নিজ দেহখানি দেখাইয়া বলিলেন, এই সব করবে? শ্রীমা নিজের অসহায় অবস্থার কথা ভাবিয়া বলিলেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? ঠাকুর তখনই উত্তর দিলেন, না না, তোমাকে অনেক কিছু করতে হবে। সিঁড়ি হইতে পড়িয়া গিয়া পায়ে ব্যথা হইবার পরে শ্রীমা সেবার ঐকান্তিক আগ্রহে তিনি 3 দিন বিশ্রাম লইয়াই ঠাকুরের জন্য খাবার লইয়া উপরে আসিয়া দেখেন ঠাকুর চোখ বুজিয়া শুইয়া আছেন। মা ডাকিলেন, এখন খাবে যে, ওঠো। ঠাকুর যেন কোন দূরদেশ হইতে আসিয়া ভাবের ঘোরে মায়ের দিকে তাকাইয়া বলিলেন, দেখো কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি ওদের দেখো। মা অনুযোগের স্বরে বলিলেন, আমি মেয়ে মানুষ, তা কি করে হবে? ঠাকুর নিজ অঙ্গ দেখাইয়া আপনভাবেই বলিয়া যাইতে লাগিলেন, এ আর কি করেছে, তোমাকে এর অনেক বেশি করতে হবে। মা সে প্রসঙ্গ বন্ধ করিবার জন্য কথায় একটু জোর দিয়াই বলিলেন, সে যখন হবে তখন হবে, তুমি এখন খাও তো। ঠাকুর উঠিয়া বসিলেন। মা বলছেন, ঠাকুর যখন চলে গেলেন আমারও ইচ্ছা হলো আমিও চলে যাই। তিনি দেখা দিয়ে বললেন, না তুমি থাকো, অনেক কাজ বাকি আছে। শেষে দেখলুম তাই তো, অনেক কাজ বাকি। তিনি বলতেন, কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখবে। তিনি শত বৎসর সূক্ষ্ম শরীরে ভক্ত হৃদয়ে বাস করবেন বলেছেন, আর তার অনেক শ্বেতকায় ভক্ত আসবে। যখন ঠাকুর চলে গেলেন প্রথম প্রথম ভয় হতো। পরনে সরু লাল পেরে কাপড়, হাতে বালা, লোকে কি বলবে? তখন কামারপুকুরে রয়েছি। তারপর ঠাকুরের দেখা পেতে লাগলুম। তখন সে ভয় ক্রমে দূর হলো। একদিন ঠাকুর এসে বললেন, খিচুড়ি খাওয়াও। খিচুড়ি রেঁধে রঘুবীরকে ভোগ দিলুম। তারপর বসে ভাবে ঠাকুরকে খাওয়াতে লাগলুম।
বৃন্দাবনে যখন যাই, পথে রেলে যেতে যেতে দেখি কি ঠাকুর গাড়ির জানলা দিয়ে মুখ বাড়িয়ে বলছেন, কবচটি যে সঙ্গে সঙ্গে রয়েছে, দেখো যেন না হারায়। তার ইষ্ট কবচটি আমার হাতে ছিল, আমি পুজো করতুম, তারপর ওটি মঠে দিলুম, এখন মঠে পূজা হয়। ওই কবচটি একবার ঠাকুর তিথি পুজোর দিন হারিয়েছিল, ফুল বেলপাতার সঙ্গে গঙ্গায় ফেলে দেয়, কারও খেয়াল ছিল না। ভাটায় গঙ্গার জল কমে গেলে রামবাবুর ছেলে ঋষি ওখানে খেলতে খেলতে ওটি কুড়িয়ে নিয়ে আসে। মা ভক্তদের সঙ্গে গল্প করতে করতে বললেন, তার ইষ্ট কবচ সাবধানে রাখতে হয়।